গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই বন্ধুরা? তো আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমি সুস্মিতা। তো চলো, এই যে দেখো ধনিয়া পাতার যে ফুল ফুটেছে, এত সুন্দর সাদা সাদা ফুল ফুটেছে। আর এদিকে তোমার কচু শাক আছে, ওইদিকে মটর শাক আছে। তো সবটাই বড় হয়ে গেছে। তো সকালে আজকে কি মনে করে যে বাগানে ঢুকেছি, চলো বলি। মানে প্রত্যেক দিন আলুর তরকারি খেতে খেতে বিরক্ত হয়ে গেছি বন্ধুরা। তো ওই জন্য ভাবলাম কি আজকে হচ্ছে শাক পাতা এটা ওটা রান্না করব। কারণ আলু খেতে খেতে আমার আর ভালো লাগছে না। আলু ছিম বেগুন আর কত খাবে বলো। তো ওই জন্য ভাবলাম যে আজকে নিজের হাতে মানে বোনা যে বাগান আছে সে বাগান থেকে দু একটা যা হয়, এগুলো তো সার বিষ নেই, অরিজিনাল একদম, এগুলোতে কোনো ভেজাল নেই এই গাছগুলোতে, কারণ আমি সার বিষ দিই না। হচ্ছে তোমাদের একদিন দেখিয়েছি নিশ্চয়ই যে যে কোনো গাছের গোড়ায় আমি সবজি মানে কাটা সবজির যে চোচলাগুলো থাকে, সবজির চোচলাগুলো আমি হচ্ছে ক্যারি ব্যাগে করে সেগুলো সার করি বা জলে ভিজিয়ে সার করে সেগুলো গাছের গোড়ায় দিই, ব্যবহার করি। কিন্তু বাজার থেকে কিনে আনা সার বিষ আমি কিছুই ব্যবহার করি না। তো এই যে দেখো কচুগুলো কত সুন্দর হয়েছে। আর এই কচুগুলো কিন্তু একটুও গলায় ধরে না এবং হাতেও ধরে না। কত কচু আছে না যে ধুলে পরে হাতে একদম চিটপিট করে, কিন্তু এই কচুগুলো কিন্তু সেরকম নয়, আর গলায় ধরে না, কোনো ভাপ দিয়ে জল ফেলতেও হয় না। একবারে সম্বার দিয়ে আমি হচ্ছে রান্না করি, দারুণ দারুণ, কি বলবো। তো কচু শাক করলে তো আমাদের বাড়িতে অন্য কোনো কিছু তরকারি কারো দরকারই নেই, কচু শাক দিয়েই সবাই খুব ভালো খায়, তোমাদের দাদা ভাই আমি খুব ভালো লাগে। তো আজ তার মধ্যে আজকে গুঁড়া মাছ এনেছে, তো গুঁড়ো মাছ দিয়ে আজকে এই কচু শাক রান্না করব আর মটর শাক কয়েকটা তুলব। আমার পেছনে দেখতে পাচ্ছ, মানে ওই যে পেছনে বলছি, আমার ওই যে টিনের যে বেড়ার ওই পাশে একদম সাদা, কি মনে হচ্ছে বলো তো, কাশ্মীর, তাই না? এত কুয়াশা পড়েছে, কি যে ঠান্ডা। আর ওইদিকে সাদা হয়ে আছে পুরো মাঠ, কুয়াশায় সাদা হয়ে আছে। তো কয়েকদিন ধরে ভিডিওটা ভিডিও দেবো তোমাদের, তো দিতে পারছিলাম না মোবাইলের একটু সমস্যার জন্য। তো যাই হোক, যে এখন সমস্যাটা ঠিক হয়েছে, প্রতিদিনই আমি বড় ভিডিও আনার চেষ্টা করব। এবং কয়েকদিন তো দিয়েছি, তারপরে যে কি সমস্যা হলো দিতেই পারিনি। তো চলো আমি কচু শাকগুলো কেটে নিই, তারপরে মটর শাকগুলো। প্রত্যেক দিন তোমাদের দাদাভাই বলবে আমাকে একটু মটর শাক খাওয়ালে না, মটর শাক খাওয়ালে না। আগে আমাদের ডোবায় বাড়ি ছিল, এখন একটু মানে ডাঙ্গার দিকে বাড়ি করেছি।
তো বাজারের সাইডে, বাজারের দিকে। তো এই যে দেখো, আগে মটর শাক ডোবায় খুবই হতো, তখন কিন্তু মটর শাক খাওয়া হতো, বেলে মাটি ছিল ডোবায়। আর এইখানে মটর শাক এত আশা করে বুনেছি যে মটর শাক ভালোই হয়নি। ওই যে দুই একটা, মানে এর আগে একদিন তুলে তোমাদের দেখালাম যে মানে বেশি নয়, দু একটা ডোগা তুলেছিলাম মটর শাকের, তো পিঠালি করেছিলাম, আজকে সেটা করব। তো আজকে একটু বেশি করেই হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো, একদম বড় বড় হয়েছে আর ফুলও এসে গেছে, মটর ধরবে। তো কয়েকটা হচ্ছে ডোগা তুলে নিচ্ছি, তো পিঠালি করব। তো চলো তুলে নিই। ওইদিকে বাজার থেকে তোমাদের দাদা ভাইও চলে এসেছে। তো চলো কচু শাকগুলো রেখে আসি আর শুনে আসি কি কি এনেছে দেখে আসি। আর এই যে দেখো অনেকগুলো কচু শাক হয়েছে, অনেকগুলা। চলো তো চলো মটর শাকটা ওই যে তুলে নিই। পেঁয়াজ বুনেছি, মটর শাক, পালং শাক তো ভালোই হয়েছিল, ধনে পাতা অনেক খাওয়া হলো, কিন্তু এই যে মটর শাকটা আর এই যে পেঁয়াজটা বেশি ভালো হয়নি। তো চলো মটর শাকগুলো তুলে নিই। আজকে আবার তুললে আবার কবে তুলতে পারবো জানি না, মানে দুই তিন মাস পর পর এই মটর শাক তুলতে হয় এরকম, মানে হয়নি কয়েকটা গাছ, অল্প কয়েকটা গাছ, এই জন্য এরকম। তো চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। ভালোবাসা নিও সবাই, পাশে থেকো। আর সকাল সকাল ঠান্ডা তো আমাদের ছেড়ে যেতেই চাইছে না, কি আর বলবো বন্ধুরা, ঠান্ডা যেতে চাইছে না, প্রচণ্ড ভালোবাসি। এবার যে এমন ঠান্ডা পড়েছে কি আর বলবো। বাইরের দৃশ্যটা দেখো, এদিকে রৌদ্র রৌদ্র উঠেই গেছে, কিন্তু কুয়াশা এখনও মরেনি, কুয়াশা কিন্তু আছে। আর আমার গায়ে সোয়েটার দেখে বুঝতেই পারছো যে ঠান্ডা আছে এখনও। তো চলো শাকগুলো তুলে নিই। আর এবার কি করেছি বলো তো, এবার হচ্ছে ফুল, এই যে অনেক ফুল ফুটেছিল আমার গাছে, তিনটা বড় বড় গাছ, আর ওইদিকে আর কয়েকটা আছে তোমাদের দেখাচ্ছি। তো ফুল এবার কিন্তু আমি অনেকবার দোকানে দিয়েছি, ধরো যে একশো টাকার মতো মনে হয় ফুল বিক্রি করেছি। নিজের হাতে সার বিষ নেই, গাছ বুনে সেখান থেকে যদি একশো টাকা বিক্রি করা হয় তাহলে কিন্তু কত মজা লাগে, কি বলবো বন্ধুরা। যে গাছ শুধু বুনে রাখলেই হয়। এই যে দেখো এক মুঠ শাক তুলে নিলাম, তো আরও দেখি এক মুঠ যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা একটু পিঠালে তো বেশি হয় না, শাকও নিয়ে যায় আগুনে দিলেই। তো ফুলও এবার অনেক দিয়েছে গাছে আমার ফুল, ও কি বলবো। আমি ভেবেছিলাম সব মানে ছোট গাঁদা কড়ি ফুল হবে, কিন্তু না, সব বড় বড় গাঁদা ফুল হয়েছে।
আর ওইদিকে বুনেছিলাম হচ্ছে একদিন না বাজার থেকে নিয়ে এসেছিলো কলমি শাক। সেই কলমি শাক হচ্ছে কিন্তু মাটিতেই হয়, ওই যে দিনাজপুরের দিকে হয়, ওইদিকে আমার মামা বাড়ি আছে, তো মাসি বাড়ি ওইদিকে, ওরা কিন্তু কলমি শাক হচ্ছে আলুর কেলের মতো করে বনে। তো আমি হচ্ছে এদিকে আর আমাদের এদিকে মালদার এদিকে পাওয়া যায় না। তো হচ্ছে একদিন দেখি বাজার থেকে কলমি শাক এনেছে, আর কয়েকটা কলমি শাকের সাথে এক শেকড় আছে। তো আমি ভাবলাম কি এটা লাগিয়ে দেব। তো সত্যি সত্যি লাগিয়ে দিয়েছি, কিন্তু কলমি শাকগুলো ভালোই হয়েছে, দুই একটা দুই একটা করে বেঁচে আছে আর কি, বাঁচিয়ে রাখতে পেরেছি। তো জল টল দিই, আশা করি আরও ভালো হবে। তো ওইখান থেকে কয়েকটা কলমি শাক, তারপরে মিষ্টি আলুর গাছও আছে আমাদের ওইখানে। এই যে আমি শাক তুলছি, ওইখানে কয়েকটা মিষ্টি আলুর গাছ আছে। তো সেদিনকে হচ্ছে সেই তোমার ওই পেঁপের চারা, মানে ওইখানে দেখি জঙ্গলের মধ্যে পেঁপের চারা হয়ে আছে, চারা আনতে গিয়ে দেখি কত সুন্দর হচ্ছে তোমার মিষ্টি আলু হয়েছে মানে মাটির নিচে। তো চলো এই যে দেখো মটর শাকগুলো তুলে নিলাম, কতগুলো হয়েছে আজকে, অনেকগুলোই হয়েছে। এর আগে তো অল্প কয়েকটা তুলেছিলাম, আর আজকে অনেকগুলোই হলো। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এখানে লঙ্কা গাছ বুনেছি, এত পাতা পড়েছে গাছের, আকাশমণি গাছের পাতা, মানে এত পাতা পড়েছে, লঙ্কা গাছ আর কি হবে, লঙ্কা গাছ ভয় পেয়ে যাচ্ছে। কেলের মতো করে বুনেছি, জল দিয়ে যত্ন করি, দেখি কত দূর হওয়াতে পারি। আর ওই যে দেখছো পাশে কয়েকটা ফুল, দারুণ ফুল দিয়েছে এবার আমার গাছে, মন ভরে ফুল দিয়েছে ফুল গাছগুলো। আর এদিকে হচ্ছে এই যে কুমড়ো শাক, কুমড়ো গাছটা বেশি ভালো হয়নি, লাউ গাছটা তো ভালো হয়েছিল, কিন্তু লাউ একটাও খেতে পারলাম না, সব লাউ নষ্ট হয়ে গেল, তোমাদের তো দেখিয়েছি। আর এই যে কুমড়ো গাছের তো খালি ফুল, ফুলের বড়া খেলাম কত, তোমরা দেখিয়েছো আগের ভিডিওতে দিয়েছি। আর প্রত্যেক দিন তোমাদের দাদাভাই শুধু বলবে কি কুমড়ো শাকের একটা ডোগা একটু আমাকে খাওয়াও না, মাছ দিয়ে তরকারি রান্না করলে একটু ডোগা দিলে ভালো লাগে, তো বলে প্রত্যেক দিনই, মানে মাঝে মাঝে বলে। তো সেই আমি ভাবলাম যে আজকে যখন বাগানে ঢুকেছি তো আজকে লাউ শাকের এই যে দেখো কয়েকটা ডোগাও কেটে নিই, বেশি ভালো হয়নি, পোকা সব কিছুতেই পোকা, সার বিষ আমি সেরকম একটা দেই না, বিষ দেওয়া হয় না তো বাড়ির গাছ। তো ফুল গাছগুলো যে এত ভালো হয়েছে কি বলবো, মন ভরে ফুল দিচ্ছে, এখনও ফুল দিচ্ছে। তো চলো এই যে লাউ শাক, তারপরে হচ্ছে তোমার মটর শাক, কচু শাক, আজকে সব কয়েকটা পেঁয়াজগুলিও তুলবো ভাবছি যে আজকে সব বাগানেরই সব কিছু রান্না করব। আজকে আর হচ্ছে বাজারের কিছু রান্না করব না।
তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। পরের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য thank you so much সবাইকে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো চলো, এইখানে শাক তুলতে এসে দেখি আবার একটা লঙ্কার চারা হয়েছে। তো লঙ্কার চারাটাকে একটু ভালো করে মানে মাটি দিয়ে একটু মানে ওর গোড়াটা বেঁধে দিচ্ছি। আমি গাছ দেখলে এরকম একদম ঝাঁপিয়ে পড়ি তাকে যত্নের জন্য। তো চলো, যত দূর হওয়াতে পারি আর কি, যতটুকু হওয়াতে পারি খুবই চেষ্টা করি। আমার খুব ভালো লাগে গাছ লাগাতে, বাড়িতে একদম গাছে গাছে ভরে যাবে, আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলো, যত গাছ দেখছো সব আমারই হাতের যত্ন করা। তো চলো আজ এই পর্যন্তই, পরে ভিডিও নিয়ে আসছি। সবাইকে শুভ সকাল, টাটা বন্ধুরা। তো সবাই ভালো থেকো।